আমার একটা প্রশ্ন আছে। আমি বাংলাদেশে কোনো ধরনের জঙ্গিবাদ, সেটা আমি বলেছি যে ইভেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান কোথাওই ধর্মভিত্তিক কট্টরপন্থী বা জঙ্গিবাদ সেটা আমরা সমর্থক নই। আমার ধর্ম আমি যতটুকু ভালোবাসি, আমার ধর্মের প্রতি আমি যতটুকু অনুগত, আমার ধর্মের জায়গা থেকে এটা আমাদের অবস্থান, এটা আমরা কখনোই চাই না। কিন্তু আমার প্রশ্নটা হলো, ঢাকার পুলিশ কমিশনার যে সেদিন হলি আর্টিজানের বছর পূর্তিতে উনি বলেছিলেন, 9 বছর পূর্তিতে, 10 বছর পূর্তিতে, 9 বছর পূর্তিতে বলেছিলেন যে বাংলাদেশের জঙ্গি টঙ্গি এগুলো আওয়ামী লীগ ছেলেপেলেদের মেরেছে এবং বাংলাদেশের জঙ্গি বলতে কিছু নাই। আমার প্রশ্নটা হলো যে এই যে একটা ব্ল্যাঙ্ক সার্টিফিকেট দিয়েছেন তিনি, এখন মালয়েশিয়ায় 36 জন ধরা পড়েছে, তাহলে কি বাংলাদেশে কোনো কঠোর অভিযানের মুখে বা বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর এবং শক্ত অবস্থানে আছে সেই মুখে সব জঙ্গি পালিয়ে গেছে, একদম ধরেন যার ছিটে ফোটা জঙ্গিবাদ আছে সে পালিয়ে গেছে এই দেশ থেকে এবং তারা সব বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে, তার মধ্যে মালয়েশিয়ারগুলো ধরা খেয়েছে, এরকম ব্যাপারটা বাংলাদেশে নাই। আমি পুলিশ কমিশনারের কথার উপরে আস্থা রাখতে চাই, নাই। আর মালয়েশিয়ায় যে গেছে এটা কোনো ছিটে ফোটাই বাংলাদেশে নাই, আমরা কি সেরকমই ধরে নিব কিনা? দেখেন, পররাষ্ট্র উপদেষ্টা বলার পরে আমরা সংবাদ মাধ্যমে এটা নিয়ে আলোচনা করছি বা করতে পারছি, অথেন্টিফিকেশন যেহেতু পাওয়া গেছে সেই জন্যই আলাপটা তোলা। এবং স্বাভাবিকভাবেই আমি যে প্রশ্নগুলো তুলেছি এগুলো আপনাদের মনেও আসতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা যেটা আমাদেরকে জানিয়েছেন যে এদের এখন বাংলাদেশে পাঠানো হবে, সে বাংলাদেশে পাঠানো হলে কি হবে, এই প্রশ্নটা একটু পরে যাই। মালয়েশিয়া উগ্রবাদী মতাদর্শ সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে আটক 36 বাংলাদেশের মধ্যে অধিকাংশ ব্যক্তিকে ফেরত পাঠানো হতে পারে। ওরা কি আবার মনে মনে খুশি কিনা আমি জানি না, যারা ধরে পড়েছে। আচ্ছা, বাংলাদেশে গেলে তো চিন্তা কম, এরকম কিছু। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি বলছেন যে মালয়েশিয়া আটক ব্যক্তিদের বিষয়ে সেখানে তদন্ত চলছে, এ বিষয়ে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। এ পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে পররাষ্ট্র উপদেষ্টা তিনি জানান, সম্ভবত যাদের আটক করা হয়েছে তাদের অধিকাংশকে ফেরত পাঠানো হবে। যাদের ফেরত পাঠানো হবে তারা বাংলাদেশে ফিরে আসার পর এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তদন্ত করবে। গুড। মালয়েশিয়া জোহরবারু, সেলেঙ্গার সহ বিভিন্ন স্থানে গত 24 তারিখে অভিযান চালিয়ে 36 জনকে আটক করা হয়। দেশটির গণমাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী দাতু সেরি সাইফুদ্দিন নাসুতন ইসমাইলের দেওয়া বক্তব্য অনুযায়ী গ্রেফতার 36 জনের মধ্যে 5 জনকে মালয়েশিয়া দণ্ডবিধি ষষ্ঠ অধ্যায় অনুযায়ী সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত বলে শনাক্ত করা হয়েছে। এই 5 জনকে এর মধ্যে শাহ আলম ও জোহরবারুর সেশন কোর্টে অভিযুক্ত করা হয়েছে। অন্যদের মধ্যে 15 জনকে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। 36 জনের মধ্যে 15 জনকে, অন্য 16 জনের এই উগ্রবাদী তৎপরতার সঙ্গে জড়িত থাকার বিষয়ে আরও তদন্ত হচ্ছে।
তদন্ত হলে তারা নির্দোষ হোক, আমরা এটাও প্রত্যাশা করি। আটক ব্যক্তিদের কেউ কেউ ইসলামিক স্টেট is মতাদর্শের ভিত্তিতে উগ্রবাদী বিশ্বাসকে মালয়েশিয়ায় ছড়িয়ে দিচ্ছিলেন, এমন অভিযোগ আনা হয়েছে। খুবই ডেঞ্জারাস এবং স্পর্শকাতর ইস্যু। আমরা মন্তব্যে না গিয়ে শুধু বলতে চাই যে দেশে তারা আসলে পরে 15 জনকে যদি দেশে পাঠানো হয়, 5 আগস্টের পরে কি আলোচনা হচ্ছে? যারা এর আগে নানানভাবে অভিযুক্ত হয়েছেন তারা অনেকেই জেল থেকে বের হয়ে গেছেন এবং কেউ কেউ প্রপার ওয়ে ছাড়া। আপনারা জানেন যে জেল পালানো প্রায় 700-800 মানুষ এখনো তারা ধরাছোঁয়ার বাইরে। তো যারা মালয়েশিয়া থেকে ফিরবে তাদের দিকে কি সেরকম, যেহেতু বাংলাদেশ পুলিশ অলরেডি বলছে যে তারা আমাদের সন্ত্রাস বিরোধী যে উইংটা আছে সেটাকেও তারা বলে দিয়েছে যে এগুলো নিয়ে কাজ করার দরকার নেই, ছিনতাইকারী ধরো। তাহলে ভবিষ্যতের জন্য আমরা কোন অপেক্ষা করছি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।